ওদের পরীক্ষা আজকে শুরু, চিন্তা করা, আর এর পরীক্ষা আর
একটু হলে ক্যামেরাতে আগুন লাগতো।
ভাত নিয়ে আসছি, দেখছেন ভাত।
আর কোনো তরকারি লাগে না।
ওর মধ্যে একটু ডাল নিলে কেমন লাগতো? তোমাদের টকই নেই, তোমারটা অবশ্য স্বাদ অনেক। অনেক টেনশন হচ্ছে, ছোট ছোট কারণে প্রচুর টেনশন হচ্ছে।
আরে ঝড় বৃষ্টি আসবে, বাজে 6টা, কিন্তু আকাশের অবস্থা দেখেন, আকাশকে দেখেই ভয় লাগতেছে। এই দেখেন, এই সাইডটা আরো কালো হয়ে আসছে, কুচকুচা কালো হয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি তো ভাবছি আজকে এত ঝড় বৃষ্টি হবে, সাইফানের পরীক্ষা হয় কি না হয় ভয় পাচ্ছিলাম। দেখি একদম মেঘ আছে আকাশে, কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেল, রোদ উঠে গেল। উঠে ছেলেকে ডাকছি, তাকে আজকে নিজে নিজে বলছি মোজা পরো। আজকে সাইফানের পরীক্ষা হইলে আর মাত্র 3টা পরীক্ষা বাকি, শনি রবি সোম 3 দিন পরীক্ষা হইলে ছুটি। তারপর আমাদের বাড়ি যাওয়া। সকালবেলা আম্মু ফোন দিছে, গাছের আম পেকে যাচ্ছে, কি করবে বুঝতেছে না, পাখি সব খেয়ে ফেলতেছে।
আনন্দ বসে বসে
সাইফানের দাদার কাছে 12টা কাঁঠাল ধরছে।
কি
হ্যাঁ, বলতেছে কাঁঠাল থাকবে, কিন্তু আম কি হবে জানি না।
কাঁঠাল তো থাকবে, কাঁঠাল তো
তুমি কি পছন্দ করো, আম না কাঁঠাল? আম বেশি,
মানে আমার পছন্দের ফুড হচ্ছে স্ট্রবেরি আর তরমুজ।
তরমুজ। আরেকটা ছিল না ড্রাগন?
ড্রাগন তো পাই না,
ড্রাগনের তো এখন সিজনই না, আমি তো গাছ লাগাইছি ড্রাগনের, আমাদের বারান্দায় আছে না, হবে তো,
জানি তো অনেক আগে হয় না
সময় লাগবে, ধৈর্য ধরো। আমাদের কাঠগোলাপ বাগানে ধরছে না। রাতের বেলা রুটি বানাইছি, সাইফানের পছন্দের রুটি বানাইছি, কালাই রুটি।
জানি।
সাইফানকে বলতেছি স্কুল থেকে আসলে তোমাকে কালাই রুটি খাওয়াবো। সাইফান বলছে আমার জন্য কিন্তু ঝাল ভর্তা করিও। আমি বললাম, তোমার বাবা তো ঝাল ভর্তা খাবে না, কয় আমার জন্য একটু করিও।
রুটি বানাচ্ছে, সকালে খাবো।
ইনশাআল্লাহ।
হুম
সাইফান তো সকালে খায় না, খালি পেটে স্কুলে চলে যায়,
হুম, তোমরাই খাবা।
আর সাইফান স্কুল থেকে এসে রুটি খায়।
হুম, ও রে জিরা রুটি, ও কালো জিরা রুটি।
কালো জিরা, মুখে ঘ্রাণটা খুব সুন্দর আসে না কালো জিরার?
হুম,
আপনারা এইভাবে রুটিতে কালো জিরা দিতে পারেন। আমি অনেক আগে দিতাম, আবার মাঝে বন্ধ আসছিলাম, আবার আজকে দিলাম।
রুটি বানানো কি শেষের দিকে?
না, কেবল শুরু করলাম। এই যে তার মিস তাকে একটা চকলেট দিছিল, স্কুল ব্যাগে ছিল, আমি সেদিন বলছি বাসায় এসে খেয়েও সে ভুলে গেছে, এখন খেতে চাচ্ছে। না, এটা স্কুল থেকে এসে এই সামনে রাখলাম, ঠিক আছে? নাস্তা খাবা তারপরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য মন মেজাজ টাকা পয়সা সব কি ভালো আছে?
আলহামদুলিল্লাহ সব ভালো, শুধু একটাই টেনশন, বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার কোনো প্রিপারেশনও করি নাই, চিন্তা ভাবনাও করিনি।
আগে ছেলের আরও আজকে পরীক্ষা হইলে আরও 3টা পরীক্ষা বাকি আছে, তারপরে তো যাওয়ার চিন্তা।
মানে সাইফানের পরীক্ষা শেষ হবে, তারপরে আমাদের হাতে থাকবে, মানে সাইফানের পরীক্ষা শেষ আর ঈদের মধ্যে 6 দিন গ্যাপ আছে না 5 দিন গ্যাপ আছে?
হ্যাঁ, 6 দিন গ্যাপ আছে। 6 দিনের মধ্যে ঢাকায় তো 2-3 দিন লাগেই বাড়ি থেকে গুছায় বের হইতে, মানে
6 দিন গ্যাপ আছে, গুছাই নাই, কি করবো কেনাকাটা কিছুই বুঝতেছি না।
আরে আল্লাহ সাহায্য করবে, টেনশন করো না, বিশ্বাস রাখো। আর আজকে আমি এই যে বিছানার চাদর চেঞ্জ করি। না না রেডি হয়ে যাও, ওর দেরি হয়ে যাবে। খুব ময়লা হয়েছে এই চাদরটা। আমরা মা ছেলে এই ঘরে তো আসতামই না, ইদানিং এই যে গরমের কারণে এই ঘরে হলো সাইফের বাবা দুপুরের পরে এসি দেয়, আমাদের মা ছেলের আড্ডাখানা হয়ে গেছে এই ঘর। খাতা ঠিক মতন রিভাইজ দিয়েন, আর হচ্ছে আস্তে আস্তে করে সুন্দর করে লেখেন, তাড়াতাড়ি বের হওয়ার দরকার নেই। ঠিক আছে, ভালো থাকিও, তোমার বন্ধুকে আবার সালাম দিও।
ব্যাগ লাগবে তো।
Okay, bye bye.
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওদের পরীক্ষা আজকে শুরু, চিন্তা করা, আর এর পরীক্ষা আর 4টা বাকি।
সংসারটা বাকি।
তোমরা কি ঈদ এখানেই করো না বাড়ি যাবা?
এই যে বাড়ি যাবো।
বাড়ি যাবা? আচ্ছা চলো চলো চলো। মাথা ঠান্ডা sir,
okay Okay.
all the best.
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম হালকা কালার বিছানা চাদর বানলাম, আমার ভালো লাগে এই চাদরটা। পর্দার সাথে এই যে এই কালারের সাথে একটু ম্যাচিং ম্যাচিং, ঘরটা ভালো লাগে, শান্ত শান্ত কালার। বিশাল বড় বেগুন পোড়া দেই, ভর্তা করি। সাইফের বাবা স্কুল থেকে আসার সময় মূলা শাক নিয়ে আসছে, মূলা শাকটা খুবই সুন্দর, একবারে ফুলবাবু সাজায় দিচ্ছি। এই যে একটা চাদর ভিজাইতে যায়, মনে হইলো এই চাদরটাও নোংরা হয়েছে, তুলে ফেলি, তাই তুলতে আসছি। লাভ লাভ চাদর পারলাম, লাভ লাভ।
বেগুনের পোড়া ঘ্রাণে সারা বাড়ি খুব মিষ্টি ঘ্রাণ ছড়াইছে। পোকা চেক করি, অফিসার থাকলে ভয় লাগে, পুরো বেগুনই ফেলে দিতে হয়। সাইফানের পাপা বেগুন ভর্তায় হচ্ছে কাঁচা পেঁয়াজ খাবে না, আমাকে বলছে পেঁয়াজ দিও না, এই জন্য পেঁয়াজ ছাড়াই ভর্তা করলাম। কালকে রাতে নর্মাল রুটিও বানাইছি, কালাই রুটিও বানাইছি, রাত 2টা পর্যন্ত বানাইছি এগুলা। সাইফান আমাকে বেশ কয়দিন থেকে বারে বারে বলতেছে, আম্মু আমার একটু ময়দা দিছি তো একদম কালাই কালাই কালার হয় নাই, আম্মু আমাকে কালাই রুটি বানাই দাও। এখন খালি এই যে ভালো করে ভেজে মুচমুচা করে নিব। বানানো থাকলে এরকম শখের জিনিস সবসময় ট্রাই করা যায়। অনেক সময় আমাদের ভাত খাইতে মন না চাইলে আমরা আবার রুটি খাই।
বেগুন ভর্তা রেডি,
আমি ডিম পোস্ট করি নাই এখনো, করি আস্তে আস্তে করি।
একটু পরে করো, সমস্যা নেই। কালাই আটার রুটি আর বেগুন ভর্তা।
আর এদিকে আমি তার ডিম ভেজে দিচ্ছি। মরিচ খায় না, অনেক ঝাল, আমার অবস্থা খারাপ হয়েছে, একটু মরিচ গেছে একটা হেসকি উঠে গেছে। সেদিনকার ধানমন্ডি লেগে ঝালমুড়ি আলার মতন মরিচ খায় একদম কান মাথা গরম হয়ে গেছে।
এটা আরো ঝাল,
এক মরিচ দিছি ভর্তায়, আমার কান মাথা গরম হয়ে গেছে।
এটা আরো ঝাল।
তবে সাথেই খাইলাম আলহামদুলিল্লাহ। এখন চা খাই ওকে বিদায় করি, আর আমি হলো রান্না শুরু করি। ভয়ও পাচ্ছি ছেলের ফোন আসে যায় নাকি।
Thank you, ভালো লাগলো, ভালো খাওয়াইলা।
Bye bye.
Bye bye.
মূলা শাক কাটি। মূলা শাক রান্না করলে সাইফানের বাবা মসুরের ডাল খুব পছন্দ করে মূলা শাকের সাথে, এই জন্য মসুরের ডাল আগে চড়াই দেই। করম চাও কিনছি, করম চা দিয়ে মসুরের ডাল করি। কলিজা বের করছি, ওর মুরগি বসাই দিলাম। আর শাকটা দেখি আগে স্কুল থেকে সাইফানকে নিয়ে আসবো না শাক বাজবো বুঝতেছি না, ডালটা সিদ্ধ হোক। পরীক্ষা বাচ্চা মানুষ না, পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যায়। আবার ওরাল আছে, অনেক সময় দেখা যায় স্যার ওরাল দেরি করে ধরে, তখন আবার বসে থাকতে হয়। একদম মনে হচ্ছে শীতকালের মূলা শাক, কচি সুন্দর, মূলাগুলো সুন্দর। মূলাগুলো কুচি কুচি করে শাকে দিয়ে দিব। এক দৌড় দিয়ে রেডি হয়ে আসলাম। আর এই যে শাকও কাটতে পারি নাই, এদিকে ডালও আমার সিদ্ধ হয়ে গেছে। দেখি চুলা অফ করে চুলাতেই বসে থাক, আসার পরে করমচা দিয়ে বাগার দিব। আর এই যে শাক কুচি কুচি করে কাটবো, সেটা আর হয় নাই, যা করার এসে রান্না করা কীভাবে ফেলে এলাম। গেট লাগাই দাও, আসো গোনো টাকা। আজকে সাইফানকে টাকা গুনতে দিছি। দেখছো এটা কত বড় মোড়ক। পরীক্ষা কেমন হইল?
ভালো।
কি কি আসছিল?
আসছে, প্রশ্ন আসছে,
ওরাল স্যার কি ধরছে?
ধরছে, পারছি, সবই পারছি।
ভালো। আজকে কোনো ওয়ার্ড মিনিং ভুল হয় নাই?
খুব গান, আর মাত্র 3টা পরীক্ষা বাকি সাইফানের।
চারটা।
3টা, হ্যাঁ আজকেরটা সহ 4টা ছিল।
কি বলবো কি বললাম?
সাইফানের পাপার জন্য বিটরুট কিনছি, এক আন্টির সাথে দেখা হয়েছিল, উনি বলতেছে বিটরুটের টেস্ট কেমন। আমার কথায় হাফ কেজি কিনলো, বলে কিভাবে খাবো, আমি আবার ভাজি করে খাইতে বললাম, শিখাই দিলাম।
বুলেটই চাইতেছে।
তোমার গিফট বিটরুট 1 কেজি কিনছি। আর মুরগি কিনছি আজকে, টাকা ছিল না, 1000 টাকায় নিয়ে গেছি। মুরগি এলাকায় বলছি 900 টাকার মধ্যে 4টা মুরগি দিবেন। দেখি খুব সুন্দর করে না উঠাইছে, 915 উঠছে, পরে 15 টাকা ছেড়ে দিছে।
পারছে?
আগে ছেলের নাস্তা দিয়ে দেই তাড়াতাড়ি, তোমার পছন্দের জিনিস।
এটা কালার রুটি, কালার রুটি সাদা হয়।
হ্যাঁ সাদা কই, কালাই কালাই একটু কম আজকে, আমি একটু আটা মিলাইছি তো। ভালোই তো চেনে ছেলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আম্মু রান্না বাকি আছে, আমি আমার বিপদে আছি। সুন্দর মতন নাস্তা খায় একবারে গোসলে যাবা। হ্যাঁ দেখো তোমার পছন্দের জিনিস, খালি ট্রাই করে দেখেন স্যার।
ওকে
আচ্ছা টিভি দেখাতে মনোযোগ দেখেন আগে কি একটু খেয়ে দেখেন, কত কষ্ট করে বানাইছি,
ওকে, এক মিনিট এক মিনিট। Oh my God, thank you my mom.
কত কষ্ট করে বানাইছি রাতে জানো। কই লক্ষ্মী সোনাটা।
সেই
মূলা শাক কুচি করতে আমার হাতে যা লাগে না, আমি একদম ভালো মতন কুচি করতে পারি না, অনেক ব্যথা লাগে। এই কাজটা আমি ভালো পারি না। এটা আমার আম্মু এত সুন্দর কুচি করে। গরম চার সাথে ওই দিন আমাকে যে 3টা টিপ ফল দিছিল, হয়ে গেল টিপ ফলগুলো। এই যে এগুলা দেখি কেমন টেস্ট, আগে কখনো দেখিনি এটা যে ফল, প্রথম দেখলাম সাইফানের স্কুলের সামনে এটা ছেলে এই যে এগুলো বিক্রি করতেছে, ভালোই। কাঁচা মিঠা আমও কাটবো। এই সাইফান ওই ফলটা খেয়ে দেখো,
ও
এই যে টিপ ফল, দেখো তো টেস্ট কেমন।
কি ফল?
ভালো না? ময়লা বালতিতে ফেলো। সাইফানের ভালো লাগলো না। এই যে সাইফান আপা, টিপ ফলটা দেখো তো টেস্ট কেমন। এটা ফল, সাইফান কেমন জানি করলো। গোটাটা খায়ও না,
চেরি চেরির মতন দেখতে। বড়ই, বড়ইয়ের টেক্সচার,
কিন্তু খেজুরের মতন একটু সাইডগুলো। না খেজুর না,
আঙ্গুরের
মানে ঘনটা।
মজা তো।
সাইফান কেমন জানি করলো। 500 টাকা গেছে।
আঙ্গুর, খেজুর, বড়ই মিক্স করলে
ভালো রকম বিচিগুলো লাগাই দেওয়া যায়।
প্লামেরও এর মধ্যে কিছু গুণ আছে, মানে এটা কয়েকটা ফলের মিক্সে এই ফলটা।
হ্যাঁ খারাপ না, টিপ ফল ভালোই লাগলো।
মজা।
আঙ্গুর, খেজুর, প্লাম, কিশমিশ সব টেস্ট একসাথে পাওয়া গেল, মানে খারাপ না। ছোট ছোট বিচি ভিতরে, হোক, শাকটা সিদ্ধ হোক। ঢাকা শহরে ভ্যানে ভ্যানে করম চা, আজকে দেখলাম 200 টাকা কেজি। আর আমার কাছে চাইছেই 250, আমি নিয়ে আসছি 200 করে, আর আজকে 200 করে কেজি। তোমার বাবার কাছ থেকে নিও। এখনই ধাক্কা খাইতাম চেয়ারে। সামনে বাবা, এই যে আম। রান্না শেষ না হলে ভাল লাগে না, কাজই শেষ হয় না। এই যে এখনো শাক ভাজি বাগার দেওয়া বাকি, ডাল বাগার দেওয়া বাকি, তারপরে আর মনে হচ্ছে না কিছু রান্না করি, এমন অবস্থা হয়েছে, মনে চাচ্ছে না আর। বিসমিল্লাহ। মূলা শাক তো একটু বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিছি, লবণ দিয়ে একবারে শুকনো শুকনো করে নামাই ফেলবো। মূলা শাকটা ভালোই লাগে। ঈশ্বরদী যাওয়ার আগ পর্যন্ত যেন আর সাইফানা বাবার মুরগি কিনতে না হয়, এই জন্য আজকেও 4টা মুরগি নিয়ে আসছি। এখন এগুলা কাটাকাটি করব, সময় লাগবে আমার। পাগুলো বলি দিয়ে না, তারপরে পা দিয়ে দেয়। সবুজের মধ্যে কমলা মরিচগুলো ভালোই লাগতেছে দেখতে। মরিচ কিনছি, সব মরিচ পেকে পেকে যাচ্ছে, কমলা লাল। আজকে সকালে 4 মুরগির কলিজা বের করছিলাম, আবার হচ্ছে এই যে এখন মুরগি কেটে ফ্রিজে রাখলাম, 4 মুরগির কলিজা, মোটা 8টা কলিজা একটু ভাপ দিয়ে একটু আলু দিয়ে রান্না করি। ওই দিন সিঙ্গারা বানাইছিলাম, আজকে মনে করতেছি দেখা যাক আজকে পিঠা টিঠা বানাইবো, ভালোই লাগে একটু খেতে। বিকেলের নাস্তাও হয়ে যায়, আবার রান্না থাকলে ধরেন রুটির সাথে খাওয়া যায়, কিংবা হলো একটা কিছু করলে হয়ে যায়। আমি দেশি মুরগির কলিজা পছন্দ করি, কিন্তু ফার্মের মুরগির করি না। কিন্তু এইভাবে সিঙ্গারা খাওয়াতে মুখরোচক হয়, তখন আর সেটা মনে থাকে না, ভালোই লাগে। ভাপ দিয়ে ভুনা করে নিব, একবারে রেডি। এখন খালি একটু ভুনা করে নিলেই শেষ। আর সে নামাজ পড়ে বসে আছে, তোমাকে ভাত দিয়ে দিই, হয়ে গেছে সব। আমার জন্য আজকে অপেক্ষা করিও না, না আমার জন্য আজকে অপেক্ষা করে না,
সমস্যা নেই, খিদা নাই। আম খাইলাম একটু আগে, আম খাইলাম, প্রোটিন শেক খাইলাম, পানি খাইলাম, ঠিক আছে।
আজকে আবার একটু দেরি হবেই। সিঙ্গারার পুরটাতে যদি একটু সরিষা ফোড়ন দিয়ে রান্না করা যায় খুব মজা লাগে। আর এই যে মশলা টশলা সব রেডি করে নিছি, আমার আর অস্থির লাগতেছে, তাড়াতাড়ি এই কাজটা শেষ করে যাব রান্নাঘর থেকে। সাইফানকে গোসল করায় দিয়ে আসছি, ঘুমায় যাচ্ছে, একটু ভাত টাত না খাওয়াইলে আবার বিপদ। আর একটু হোক আলুটা, একটু হলে ক্যামেরাতে আগুন লাগতো। কি হয়, বাতাসটা না এই সাইডে চলে আসে, সব মনে হয় গায়ে আগুন লাগবে, খালি ভয় লাগে।
আলুটাতে একটু পানি দিলাম, ভালো মতন সিদ্ধ হোক। আর এই যে কলিজা এবারে ভুনা করে নামাই দেব। নামানোর আগে জিরা গুঁড়া একটু লবণ দিলাম, আর এই যে ধনিয়া পাতা নষ্ট হয়ে যাচ্ছে দিয়ে দিলাম, ফেলে দেওয়ার থেকে বেছে বুছে এর মধ্যে দিয়ে দিলাম। শেষ। আমি এখন রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ, পরে আপনাদের সাথে ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি ভাত নিব। এই দেখেন ভাত, এই দেখেন ভাত নিয়ে আসছি, দেখছেন ভাত। চলেন এখন অন্য তরকারি আনি। এই বাটিটা তাহলে, এই যে এই বাটি না কি এটা, এটা আমি টেবিলে ধুয়ে আসি। হ্যালো, এখন এটা নিয়ে যাব। দেখছেন, ওরে আমার হাত শেষ। এবার কি কি নেওয়া বাকি আছে সেটা দেখি। ওটা মনে হয় গরম হবে, দেখি আর কি কি, আর কিছু নেই তাহলে। এগুলো জানি না আম্মু গরম করবে নাকি। তো বাই বাই, টাটা।
আচ্ছা, কোথায় পাইছো কাগজে লেবু?
কাগজি লেবু পাইছি, একটা লোক আনছিল 15 টাকা হালি, এত বোকা, মাত্র এক হালি আনলাম। এখন বাসায় এসে আমার মনে হচ্ছে আফসোস করতেছি।
আফসোস করতেছ।
এই স্কুলের সামনে ওনার কাছে তোমার আবার বিটরুট নিলাম,
আজকে অনেক রান্না হয়েছে দেখি, কলিজা দিয়ে আলু, ডাল, দেখি তো ভিতরে কিছু আছে নাকি। করমচা, করমচা ডাল, আমার পছন্দের মূলার শাক ভাজি, মূলার শাক ভাজির সাথে করমচা ডাল আজকে সেই লাগবে ইনশাল্লাহ। আর দেশি টমেটো দিয়ে মুরগির মাংস, আলহামদুলিল্লাহ।
হেলিকপ্টারের আওয়াজ।
ডাল আর শাক আমি লাস্টে খাবো, আগে কলিজা একটু ট্রাই করি।
এবার একটু ঝাল ঝালও দিছি, তোমার জন্য ভয় লাগে।
এগুলো কি পাঁচফোড়ন টাইপ কিছু দিছো নাকি?
আমি করে খাবো।
খাই দেখো,
ওরে বাবা, ঝাল তো ভালোই দিছো।
ঝাল না দিলে ভাল লাগে সিঙ্গারার পর।
টেস্টটা বুঝতেছি না কিসের।
সরিষা গ্রাম ভালো আসে নাই,
সরিষা ঘ্রাণ তীব্র আসে নাই।
আমি অল্পই দিছি।
সাইফানের টানা 3 দিন পরীক্ষা। শুক্রবারে আমরা দাওয়াতও পাইছিলাম, কিন্তু সেই দাওয়াতও ক্যান্সেল করতে হইল, কারণ পরীক্ষার চাপ অনেক বেশি।
আমাদের শুক্রবারে হচ্ছে সে ঘোরার মানে ডেট, এটা সারা জীবনই সে আমাদেরকে দিয়ে দিছিল। সে আগে থেকেই, ইউটিউবের আগে থেকেই, মানে সে আমাকে শুক্রবার দিন ঘুরতে নিয়ে যায়।
আমাকেও।
মাঝে আবার বাদ দিছিলাম না, একটু কম যাইতাম।
হ্যাঁ, মাঝে অনেকদিন আমাদের শুক্রবারে যাওয়া হয়, বন্ধ হয়ে গেছিল।
আমি যখন হয়েছিলাম তখন থেকে আমার বাবা শুক্রবারে ঘুরায়।
এখন থেকে না, সেই সময়
আবার কিছুদিনে আবার একটু মানে বাবার কাজ হলে একটু বাদ দেয়, আবার ঘুরায়।
কি খাচ্ছেন আর কেমন লাগতেছে বলেন এবার।
ভালো, অনেক ভালো।
মূলা শাক বেস্ট,
আমি তো মনে হয় হাজি।
টমেটো দিয়ে মুরগির মাংস, এই দেশি টমেটো, আমি আগের ভিডিওতেও বলছিলাম, এই দেশি টমেটো দিয়ে তরকারিগুলা অসাধারণ লাগতেছে।
টমেটো স্বাদই তো দেশি টমেটো। বেশি করে শাক নিছি আর এমন মাখায় কি যে মজা লাগতেছে। শাক ভাতই তো ভাত খাওয়া যাবে, আর কোনো তরকারি লাগে না।
ওর মধ্যে একটু ডাল নিলে কেমন লাগতো?
আমি মূলা শাক দিয়ে ডাল খাইতে ওর মতন ভালোবাসি না, আলাদা খাবো, কিন্তু ও আবার একসাথে আমার এমনি খুব ভালো লাগে। কি সুন্দর করে মিঠু রাখতেছে।
আমার প্লেটটা দেখতে অনেকটা এরকম, অল্প একটু ভাত, অনেকখানি ডাল আর মূলার শাক। দেখেন
ওর মধ্যে খালি একটা লেবু নাও,
মূলা মূলা
আমার এই খাবার স্টাইলটা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করছিলাম।
না একটা লেবু
অনেকে আমাদের গ্রুপে তাদের এক্সপিরিয়েন্সটা বলছিল যে তাদের অনেক ভালো লাগছে। এখন লাস্টে কাগজি লেবুটা চিপে নিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমার খাবার স্টাইলটা একটু ডিফারেন্ট, আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার হইলেও ট্রাই করতে এবং জানাইতে।
ভাত ভাত।
কখনো করমচা ডাল দিয়ে মূলা শাক খাইনি, এই প্রথম।
স্বাদই লাগতেছে
সেই লাগতেছে কাগজি লেবুর ফ্লেভারটা, আলহামদুলিল্লাহ। টক প্রেমীর জন্য আজকে এটা আমার বেস্ট খাবার। আপনাদের এরকম আজগবি যদি কোনো খাবারের স্টাইল থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন।
তুমি কি লেবু দিছো নাকি?
হ্যাঁ,
আমিও লেবু দিছি, কারণ আমার টক লাগে তো। আর আমি অল্প একটু শাক নিচ্ছি এখানে। এবার একটা ধাপ দিব হচ্ছে এই যে করম চা, মিস্টার করম চা। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
না? সময় তো ছোটো ছোটো করে দিতে হয়।
অনেক টক, সেই টক।
এবারে লেবু দিতে
সাইফানের ভাত খাই দেখি তো এত টক বলতেছে।
বেশি লেবু দিতে মনে হয়।
তোমাদের টকই নেই, তোমারটা অবশ্য স্বাদ অনেক। সাইফানের ডাল বেশি তো ওটাতে স্বাদ বেশি।
ডাল নাও তুমি আরো।
না না, আমারটা একটু খাই দেখো টক কাকে বলে। কেমন টক? আমারটা অনেক বেশি না?
আচ্ছা বুঝতে পারছি না, দুজনেতে ম্যাচ খাচ্ছে।
ম্যাচ খাচ্ছে।
ম্যাচ খাচ্ছে, ম্যাচ খাচ্ছে। তোমারটা টক বেশি।
আর আমি আজকে আমার সব দেরি হওয়ার কারণ হচ্ছে যে চাদরটা তো সকালে ভিজাইছিলাম, এটা ভুলে গেছিলাম ধুইতে। পরে বাথরুমে গোসলের সময় যায় দেখে আনলাম আমি তো চাদর ভিজাইছি, কিছু করার নাই। দুই চাদর একসাথে ভিজাইছি, আবার ওই বারান্দা কাপড় নাড়ারই জায়গা নেই।
প্রায় 2 ঘন্টা ধরে আমার ছেলে গভীর ঘুম ঘুমাচ্ছে। মাইকটা লাগাইছি, যে মাইকটা নষ্ট, এখন মাইকের কি অবস্থা বুঝতেছি না।
মাঝে মাঝে তার
মাইকটা মাঝখানে খুলছিলাম, এই মাইকের ঝামেলা, সমাধান হয় নাই। আর নাজমুল ভাইকে ফোন দিছিলাম, নাজমুল ভাই বলছে কালকে বসুন্ধরা সিটিতে পাঠাইতে কাউকে দিয়ে। নাজমুল ভাই লাস্ট একটা চেষ্টা করবে। এখন বাড়ি যাওয়ার আগে পাঠাবো নাকি বা কী করবো এটা নিয়ে বুঝতেছি না, হাতে সময় অনেক কম, অনেক টেনশন হচ্ছে, ছোট ছোট কারণে প্রচুর টেনশন হচ্ছে।
এবার ঠিকই হয় নাই। আরে আল্লাহ সব সমাধান করবে।
আল্লাহ যেন সব সমাধান করে দেয়। এখন মাইক চলছে নাকি এটাও এডিটিংয়ে বোঝা যাবে। সাইফানের সায়েন্সে পুশ আর পুল দেখাচ্ছে, ফোর্স কিভাবে কাজ করে, পুশ অ্যান্ড পুল ফোর্সেস। তো সাইফান এখন দরজাটা পুশ করে দেখায় দাও আর পুল কাকে বলে দেখায় দাও, যারা দর্শকরা আছে বেবিরা তারা শিখবে।
যেমন ধরেন আমরা একটা স্কুলে আছি, তো আমাদের এই গেটটা খোলা লাগবে, নাহলে তো আমরা বের হইতে পারবো না। তো এটা হচ্ছে পুল, ওকে।
পুল, হ্যাঁ।
আর যখন আমরা স্কুলে ঢুকবো তখন আবার গেটটা বন্ধ করে দিতে হবে, এটা হচ্ছে পুশ, বুঝছেন?
ড্রয়ারটা বের কর, ড্রয়ারটা কি? ড্রয়ারের জিনিস খোলো।
এটা আবার পুল, এটা আবার পুশ। আমরা পুল পুশ দুটোই করি।
You are my hero, you are my superstar,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Jiboner Golpo সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, টাটা, শো
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.